পাবদা মাছ দেখতে খুবই সুন্দর, যদিও চাষের, তারপরেও একেবারে স্বাদ কিন্তু মন্দ না। তো T Z COOKING-এ আজকে রান্না হচ্ছে পাবদা মাছ, হাতে মাখা পাবদা মাছের ঝোল হবে। পেঁয়াজ, মরিচ, কিছু টমেটো কেটে নিচ্ছে তসলিমা।
তোমার না সেটা দিয়ে বেছানা ছাড়ো, সেটা না ব্যবহার কর, পায়ের কাছে রাখবা না, আমার পায়ে ছিঁড়ে গেছে।
মোটামুটি সব কিছু একসঙ্গে হাতে মেখে নিয়ে চুলায় চাপানো হবে।
হুম।
বেশ মজাদার তরকারি হয়, একেবারে খারাপ না। যদি নদীর পাবদা মাছ হয় তাহলে স্বাদ অনেক বেশি হয়। পেঁয়াজ, মরিচ, রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, হলুদ, লবণ, তেল সব কিছু দিয়ে দিয়েছে। এই যে মশলা মাখানো শুরু। প্রথমে মশলাটা ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে মশলা মাখানো হয়ে গেলে তারপরে মাছ দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পালা। আলতো করে ভালোভাবে মশলার সঙ্গে মাছগুলি মেখে নিতে হবে। টমেটো দিয়ে দিতে হবে। মাখানো শেষে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। ধনে পাতা দিয়ে দিতে হবে। মাখানোর পরে এই যে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। এবার চুলায় চাপানোর পালা। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলায় রান্না শুরু করতে হবে যতক্ষণ না ঝোলটা নিচে চলে যায় এবং মাছটা ভালোভাবে সিদ্ধ হয়।
গ্যাসের চুলায় এভাবে রান্না চলতে থাকবে। ঝোলটা একদম মাখা মাখা হওয়া পর্যন্ত এই রান্না চালিয়ে যেতে হবে। খেতে হবে খুবই মজাদার। ঝোলটা আরও অনেক কমা পর্যন্ত এই রান্না চালিয়ে যেতে হবে।